দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের মাঝে শেয়ার করব। অনেকের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, অনেকে বলেছেন বিধে আমি বলতেছি, সেটা হচ্ছে যে আরবিতে কথা বলা খুবই সহজ, তবে একটা জিনিস বেশি করতে হবে, সেটা হচ্ছে যে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, মুখস্থ করতে হবে, এরপর কন্টিনিউয়াস শুধু ভুল ভাল বলতে হবে। লাইক আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, এটা কত, ওইটা কত, এটার নাম কি, ওইটার নাম কি, তুমি কি ব্যস্ত আছো কি না, এই যে শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি স্বস্থানে সকলেই অনেক ব্যস্ততার মাঝেও নিজেকে ভালো রাখতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। এখানেই সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি দেখেন, মা আসসালাম, সালামের সাথে বিদায়। আমি আগে বলে যাচ্ছি, পরে একটু এক্সপ্লেইন করব। ওয়েন আন্তা চাকেন, আপনি কোথায় থাকেন। আনা মুকাইফ ফান্নি, আমি এসি টেকনিশিয়ান। আনা ওয়াজেদ তাবান, আমি অনেক বেশি দুর্বল। আনা ইজি মিন কুয়েত, আমি কুয়েত থেকে এসেছি। আনা মাইকদের সাউই, আনা মাইকদের সাউই, আমার দ্বারাই করা সম্ভব না। দর্শক এই যে কথাগুলো আমি বলেছি, এখানে কোনো কি গ্রামাটিক্যাল সিস্টেম বা কোনো কিছুকে আমি দিয়েছি? You can believe me. দর্শক আমি কিছুই দিই নাই। সো কীভাবে আমি তৈরি করেছি সেটা হচ্ছে আমি জাস্ট প্রথম বাংলাটাকে চিন্তা করেছি। যেমন হচ্ছে দেখেন, একটু আগে বুঝবেন, যেমন হচ্ছে আমি ব্যস্ত, খুবই সহজ একটি বাক্য বলতেছি আমি, আমি ব্যস্ত। তো আমার হঠাৎ মনে হয়েছে যে আমি ব্যস্ত, এটাকে ইংলিশে তৈরি করব, I am busy, সে ব্যস্ত, he is busy. এখানে দেখেন হি মানে সেই, বিজি মানে কি ব্যস্ত, তাহলে হি বিজি, সে ব্যস্ত। হ্যাঁ, এইভাবে বললেও হয়ে যাচ্ছে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। কিন্তু আমরা কি দিয়েছি, হেল্পিং ভার্ব দিয়েছি, অ্যাম is আরের ব্যবহার করেছি, তাই না? তো সেক্ষেত্রে আপনি যখন আঞ্চলিক ভাষায় আরবিতে কথা বলবেন তখন আপনি জাস্ট কী করবেন, আমি ব্যস্ত, এইভাবে আগে বাংলাতে মনে করবেন। রাসেল ব্যস্ত, তাহলে রাসেল রাসেল ব্যস্তর আরবিটা আপনাকে জানতে হবে। ব্যস্ত মানে হচ্ছে মাশগুল, ব্যস্ত মানে কি মাশগুল। সো রাসেল মাশগুল, রাসেল রাসেল মাশগুল, রাসেল ব্যস্ত, আমরা এইভাবে বাক্য তৈরি করব। এখন দেখেন এটাকে যদি আমরা নাবোধক বাক্যে রূপান্তরিত করি, রাসেল ব্যস্ত না, রাসেল ব্যস্ত না, তাহলে রাসেল মো মাশগুল, রাসেল ব্যস্ত না, রাসেল মো মাশগুল, রাসেল ব্যস্ত না। রাসেল কি ব্যস্ত? ওই যে বলেছি রাসেল ব্যস্ত, রাসেল মাশগুল। আমরা যদি প্রশ্ন করি রাসেল মাশগুল, হাবোধকটাকে প্রশ্নবোধক রূপান্তরিত করব, ধাক্কা দিব কথা শেষে, রাসেল মাশগুল, রাসেল কি ব্যস্ত? রাসেল কেন ব্যস্ত?
রাসেল লেশ মাশগুল, রাসেল কেন ব্যস্ত? রাসেল লেশ মাশগুল, রাসেল কেন ব্যস্ত? রাসেল কোথায় যাচ্ছে? তাহলে কোথায় মানে কি ওয়েন, যাচ্ছে মানে কি রু। যেমন ইংলিশে বলতে বলে যাওয়া মানে গো, আর যাইতেছে মানে আইএনজি যোগ করতে হয় ইংলিশের ভার্বের সাথে গোয়িং। বাট আপনি যখন আরবিতে কথা বলবেন তখন আপনার you don't need to follow the grammatical system as a foreigner. দর্শক, you can believe me. So Rasel when রু, রাসেল কোথায় যাচ্ছে? এখন আমি যদি বলি রাসেল রু আমেরিকা, রাসেল রু যাচ্ছে আমেরিকা। রাসেল কেন আমেরিকা যাচ্ছে? রাসেল লেশ রু, লেশ মানে কেন, লেশ মানে কেন, রু মানে যাওয়া, লেশ রু আমেরিকা। দর্শক কেমন লেগেছে? আপনি যদি একটি কমেন্টস না করেন, গুড অর ব্যাড, যদি খারাপ লাগে তাও কমেন্টস করবেন, আর যদি ভালো লেগেছে আমি মনে করব বেইমানি করেছেন আমার সাথে, because আপনি কমেন্ট করেন নাই। আমি বারবার বলতেছি don't mind please. হ্যাঁ, বারবার বলেছি যে আপনারা কমেন্টস করলে কী হয় জানেন, এতে আপনার জন্য ভালো হয়, আমি আপনার জন্য আরও অনুপ্রাণিত হব, ওইভাবে ক্লাস তৈরি করব। আরে ভাই কী হয়, আমি তো কষ্ট করি আপনার জন্য ক্লাস তৈরি করি, ছোট্ট একটি কমেন্টস করেন না, আপনার মতামত জানান না, আমার ভুলগুলো ধরে দেন, ভুলগুলো আমাকে ধরিয়ে দেন, আর যদি আপনি সাকসেস হয়ে থাকেন সেটাও লেখেন। তারপর অনেকে করবেন না, আমি জানি ভাই। ওকে, মাস সালাম, সালামের সাথে বিদায়। আসুন কাম টু পয়েন্ট, আমরা এখন একটু বলে যাচ্ছি সালামের সাথে বিদায়। আমরা কি বলি, মনে করেন আপনি আমি চলে যাচ্ছি, দোস্ত বা মা বাবা, ওকে ফাইন স্যার আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম, তাই না? তো অ্যারাবিয়ানরা কি বলে, মা সালাম আনা রু, মা সালাম, যাওয়ার সময় এটা বলে। ওকে ফাইন, এরপর লিখেছি ওয়েন আন্তা সাকেন, সাকেন মানে কি থাকা, ওয়েন আন্তা সাকেন আপনি কোথায় থাকেন, ওয়েন আন্তা সাকেন আপনি কোথায় থাকেন, তাই না? ওয়েন মানে কোথায়, আন্তা মানে আপনি, সাকেন মানে থাকা। তাহলে আমরা এখানে পেয়েছি ওয়েন আন্তা রু আপনি কোথায় থাকেন, ওয়েন মানে কোথায়, আন্তা মানে থাকা, আন্তা মানে আপনি, সাকেন মানে থাকা, ওয়েন আন্তা সাকেন আপনি কোথায় থাকেন। আবার আপনি কোথায় আছেন, ওয়েন ইনতা ফি, ফি মানে আছে, ঠিক আছে। ওয়েন কোথায়, একটু ভাই ট্রাই করেন প্লিজ, আমি আপনাকে বলতেছি ভাই, আপনি ভুলটাই আগে বলেন, আপনি আগে বাংলা একটু লিখেন, খাতায় লেখেন, এরপর এটাকে শব্দের অর্থগুলো আগে শিখতে হবে আপনাকে। এই জন্য বলেছি এখনও যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেন নাই ভাই, হয়তো হ্যাঁ ঠিক আছে আমি কষ্ট করেছি, আমার কিছু বেনিফিট হচ্ছে, ঠিক আছে, আর এখানে তো আপনার লাখ লাখ টাকা নিচ্ছি না, সামথিং আপনার চা খাওয়ার পয়সা দিচ্ছেন আমাকে, ঠিক আছে, হয়তো আপনার দুই দিনের পকেট খরচ। ভাই বইটাতে আমি এত সুন্দর করে আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ, এবং এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে।
যেটা আমার একটা প্রাইভেট গ্রুপে দেওয়া আছে। এত সুন্দর করে লেকচারগুলো তৈরি করা আছে, আপনি যদি একটি সপ্তাহ মন দিয়ে স্টাডি করেন that you will be success I hope. সাথে আর অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবেন। ওকে ফাইন। তারপর হচ্ছে এরপর লিখেছি আনা মুকাইফ, আনা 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 মুকাইফ ফান্নি। আমি মুকাইফ মানে কি ভাই? এসি। মুকাইফ মানে এসি, ফান্নি মানে টেকনিশিয়ান, আমি এসি টেকনিশিয়ান। আনা মুকাইফ ফান্নি, আমি এসি টেকনিশিয়ান। আনা ওয়াজেদ তাবান, আমি অনেক বেশি দুর্বল। আনা ওয়াজেদ তাবান, আমি অনেক বেশি দুর্বল। আনা ওয়াজেদ তাবান, আমি অনেক বেশি দুর্বল। ওয়াজেদ মানে কি বেশি, আর তাবান হচ্ছে দুর্বল। আনা ওয়াজেদ, জেহাদা মানেও বেশি, ওয়াজেদ মানেও বেশি, ঠিক আছে। আর সোয়া মানে অল্প বা কম। আনা ওয়াজেদ গালি, গালি মানে দামি, আমার অনেক বেশি দামি। আনা ওয়াজেদ মারিদ, মারিদ মানে অসুস্থ, আমি অনেক বেশি অসুস্থ। আমি এখানে লিখেছি আনা ওয়াজেদ তাবান, আমি অনেক বেশি দুর্বল। Okay fine. আনা ইজি মিন কুয়েত, আমি কুয়েত থেকে এসেছি। আনা ইজি, আমি এসেছি। আনা ইজি, আমি আসবো। আনা ইজি, আমি এসেছিলাম। এক ইজি দিয়ে আসবো, এসেছিলাম, আসতেছি, সেটা হচ্ছে সিচুয়েশন অনুযায়ী, অবস্থার পরিপ্রেক্ষিতে, কথার ধরন অনুযায়ী, ঠিক আছে, কনভারসেশনের রুল অনুযায়ী, নিয়ম অনুযায়ী এক এক সময় এক একটা রূপ ধারণ করবে, ঠিক আছে। আমি আপনার সাথে কথা বলতেছি, কালকে আপনি আসার কথা আমি জানি, তা আপনি ফোনে বলতেছেন দোস্ত আনা ইজি ইনশাআল্লাহ আমি আসবো, তা আমিও জানি কালকে আসবেন। এখন সে ইজি বলেছে মানে কি কালকে আসার কথা বলেছে। আর এখানে যদি আপনি বুকরা লাগিয়ে দেন that's fine, বুকরা মানে আগামীকাল, that will be, এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে ফিউচার টেন্স হয়ে যাবে, মানে ভবিষ্যতের কথা হয়ে যাবে। ওকে, আমার এরপর লিখেছি আনা মাইকদের, ইকদের মানে সম্ভব না, মাই মানে না, আনা মাইকদের আমার দ্বারা সম্ভব না, সাউই মাই, আনা মাইকদের সাউই আমার দ্বারা করা।